আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো ইউটিউবের মনিটাইজেশন নিয়ে। তো গতকালকে আমার মনিটাইজেশনের এই যে এসছে নোটিফিকেশন, আপনার যখনই 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হবে তখন ইমেল থেকে আপনাকে এরকম একটা নোটিফিকেশন দেবে। এই যে দেখেন আমার 1000 ঘন্টা সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পরে এই যে নিচের অ্যাপ্লাই বাটনটা চলে এসেছে, ঠিক আছে। আপনাদের এটা যতক্ষণ না ওটা আসবে ততক্ষণ আসবে না 4000। তারপরে এই যে এখানে তিনটা ধাপ, ওখানে ক্লিক করার পর তিনটা ধাপ, এই তিনটা ধাপ যখনই আমরা পাড়ি দেবো তখনই আমাদের মনিটাইজেশন। ফার্স্ট ধাপে স্টার্ট now click করার পর এখানে চেক মার্ক দিয়ে অ্যাকসেপ্ট করলে ফার্স্ট ধাপ কমপ্লিট, ঠিক আছে। দেখেন ফার্স্ট ধাপ এখানে স্টার্ট লেখা আছে, এটা ডান হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই। এই পেজগুলো একটু স্লো কাজ করে, সেজন্য আমাদের একটু হয়তো অপেক্ষা করা লাগতে পারে। এই যে প্রথম ধাপ থেকে স্টার্ট চলে গেছে, এবার দ্বিতীয় ধাপ স্টার্ট চলে এসেছে। এবার দ্বিতীয় ধাপ স্টার্টে ক্লিক করার পর এই যে প্রসেসে চলে আসলো, ঠিক আছে। প্রসেসে ক্লিক করবো আমরা। প্রসেসে ক্লিক করার পর এটা অটোমেটিকলি আপনার গুগল অ্যাকাউন্টে ডাইভার্ট করবে। এই যে দেখুন এখানে ক্লিক করার পর স্টেপ 2-তে এই জায়গায় আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট সিলেক্ট করতে বলবে, ঠিক আছে। অ্যাডসেন্স অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে আমি কনফার্মে দিলাম যে আমার একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। তারপর এটা অটোমেটিকলি অ্যাডসেন্স অ্যাকাউন্টে রিডাইরেক্ট করবে, ঠিক আছে। অ্যাডসেন্সের যে অ্যাকাউন্ট যদি আপনার থেকে থাকে। আর বন্ধুরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই পেজগুলো আসতে একটু টাইম লাগে, যারা নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেবো। একটু সময় লাগবে এই পেজগুলো আসতে, পেজগুলো লোডিং নিতে একটু সময় লাগবে, আপনার অপেক্ষা করুন। এই চলে এসছে। এখান থেকে আমরা অ্যাকাউন্টটা সিলেক্ট করে আইডি পাসওয়ার্ড দিলে এখান থেকে এই যে পরবর্তীতে অ্যাকসেপ্টে ক্লিক করলে আমাদের দ্বিতীয় ধাপের কাজ কমপ্লিট, ঠিক আছে। আমাদের সরাসরি ইয়েতে নিয়ে চলে যাবে, আমাদের রিডাইরেক্ট হয়ে সরাসরি ইউটিউবে চলে যাবে। যে রিডাইরেক্টিং হচ্ছে দেখেন ইউটিউবে চলে যাবে এখনই। একটু অপেক্ষা করবেন, এই পেজগুলো একটু স্লো কাজ করেন, ঠিক আছে। রিডাইরেক্ট হয়ে চলে যাবে।
রিডাইরেক্ট হয়ে এই পেজে চলে আসবে। এবং এই যে দেখেন 2 নম্বরে স্টার্টের এই জায়গায় স্টার্টই আছে, not started লেখা আছে উপরে, এটা দেখেন চলে গেল, দিয়ে ইন প্রসেস লেখা উঠলো, ঠিক আছে। এটা ওরা রিভিউ নেবে এবং এটা আপনার মনিটাইজেশনের যদি সক্ষমতা থাকে তাহলে ওরা অ্যাক্টিভ করে দেবে এবং 3 নাম্বার পার্টটা অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে যাবে। এটা হচ্ছে টোটাল মনিটাইজেশনের ব্যাপার, ঠিক আছে। এইভাবে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে।